আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্র্যান্ড নিউ নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যে পুকুরটি থেকে মাছ ধরতে দেখতেছেন এটাকে পুকুর বললে ভুল হবে, এটা মূলত ময়লার স্তূপ। আপনারা পাশে যে বাজারটি দেখতে পাচ্ছেন এই বাজারের সকল আবর্জনা ও ময়লার পানি এখানে ফেলা হয়। আর আপনারা অনেকেই জানেন এরকম ময়লা পানি মাগুর মাছের জন্য সুইটেবল প্লেস, কারণ এখানে মাগুর মাছের জন্য কোনো এক্সট্রা খাবার দিতে হয় না। দেখা গেল বাজারে মাছ মুরগি কাটার পর নাড়ি ভুঁড়ি, যা মাগুর মাছের জন্য উৎকৃষ্ট খাবার হিসাবে ব্যবহৃত হয়। বন্ধুরা, এই পুকুরটি আরও আজ থেকে দুই তিন দিন আগে সেচা হয় এবং সে সময় মাছ ধরে বিক্রি করা হয়, কিন্তু পুকুরটিতে প্রচুর কাদামাটি থাকার কারণে একদিনে সব মাছ তাদের পক্ষে ধরা সম্ভব হয়নি। কারণ আপনারা জানেন মাগুর মাছ কাদামাটি অনেক পছন্দ করে এবং কাদার নিচে তাদেরকে লুকিয়ে রাখতে পছন্দ করে, আর এর জন্যই তাদেরকে বেশ কয়েকদিন ধরে এভাবেই এই প্রক্রিয়ার মাধ্যমেই মাছগুলো ধরতে হবে। দেখুন তারা কিভাবে বাঁশের তৈরি খাঁচার মাধ্যমে মাছগুলো ধরতেছে, অনেকে হাত দিয়ে মাছ ধরতেছে। বন্ধুরা দেখুন, টি শার্ট পরা লোকটি একটি বিশাল বড় সাইজের মাগুর মাছ ধরেছে। বন্ধুরা দেখুন, এই লোকটি আরেকটি মাছ ধরেছে, তাও হাত দিয়ে, শুধুমাত্র হাত দিয়ে সে মাছগুলো ধরতেছে। বন্ধুরা, ওদের এই মাছ ধরা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি যখন ফোর ফাইভে পড়তাম তখন আমার দুই বছর গ্রামে থাকার সৌভাগ্য হয়, আর সেই সুবাদে দেখা গেল আমাদের বাড়িতে যখন পুকুর বা ডোবা সেচা হতো আমিও একইভাবে মাছ ধরতাম। তবে আমাদের পুকুর বা ডোবার পানি কিন্তু এত ময়লা ছিল না, এই জায়গায় যে পরিমাণে ময়লা দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, আপনাদেরও কাদের কাদের এরকম মাছ ধরার অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু কমেন্টে শেয়ার করতে পারেন।
বন্ধুরা, এই সাইডটাতে দেখুন, এই লোকের ঝুড়িতে মনে হয় একটি মাছ আটকা পড়েছে। এই যে লোকটি অনেক চেষ্টা করতেছে সেই মাছটিকে ধরার জন্য। বন্ধুরা, অবশেষে সে সফল হয়েছে। এই দেখুন, বিশাল বড় একটি মাছ, মাগুর মাছ ধরেছে। বন্ধুরা, প্রথমত তারা মাছগুলো ধরে এই ড্রামে জমা করে মাছগুলো, তারপর তারা এই যে এই লম্বা নেটটি দেখতে পাচ্ছেন, এই নেটের মধ্যে তারা এই মাছগুলো রেখে দেয়। এই নেটের মধ্যে রাখার ফলে মাছগুলো মারা যায় না, তারা দেখা গেল পানিতেই থাকে, ইভেন জীবিত থাকে দীর্ঘক্ষণ। বন্ধুরা, দেখা গেল তারা সারাদিনই এই প্রক্রিয়ার মাধ্যমে মাছগুলো ধরে এবং এই জায়গায় জড়ো করে এবং দিন শেষে এই মাছগুলো এই জায়গা থেকে বের করে নিয়ে বাজারে বিক্রি করে। এখন আপনারা দেখতে পাচ্ছেন তারা মাছগুলোকে এই নেট থেকে বের করতেছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওরা সারাদিনে প্রচুর পরিমাণে মাছ ধরেছে। নেট থেকে এই মাছগুলো বের করার পর তারা ফাইনালি একটা বড় নেটের মধ্যে নিয়ে এই মাছগুলোকে জড়ো করে এবং সেই জায়গা থেকে দেখা গেলো ক্লিন করে মাছগুলো পরবর্তীতে বাজারে নেওয়া হবে বিক্রি করার জন্য। বন্ধুরা, তারা কিন্তু সারাদিনে প্রচুর মাছ ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন এরকম তিন চার ড্রাম মাছ নিয়ে তারা ওই জায়গায় রেখে আসছে, আবারও মাছ নিয়ে যাচ্ছে।
বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। আপনারা চাইলে আমাদের এই ভিডিওগুলো ফেসবুক কিংবা টিকটকেও দেখতে পারেন, সেজন্য আমাদের ফেসবুক ও টিকটক পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।